নিজের দেশের নাগরিক, দেশের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, যাতে সেটা নিয়ে পরবর্তীকালে কাঁদুনি গাওয়া যেতে পারে। কে পারে এটা করতে? পাকিস্তান পারে। যে দেশ নিজের দেশের মানুষের প্রাণের পরোয়া করে না, সে যে রাষ্ট্র হিসেবে সম্পূর্ণ ব্যর্থ, তার জ্বলন্ত প্রমাণ আরও একবার সকলের সামনে উঠে এলো। নমস্কার, আপনারা নিশ্চয়ই জানেন যে নয়ই মে দু হাজার পঁচিশ বিকেলে এবং দশই মে দু হাজার পঁচিশ সকালে ভারত সরকারের তরফ থেকে দুটি প্রেস ব্রিফিং করা হয়েছে। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে প্রেস ব্রিফিং করা হয়েছে। সেখানে যে উল্লেখযোগ্য বিষয়গুলি তুলে ধরা হয়েছে বা যে তথ্যগুলি সামনে রাখা হয়েছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি পয়েন্ট টু পয়েন্ট। প্রথম পয়েন্ট যে কথাটা বলা হচ্ছে, আমাদের দেশের সীমান্ত এলাকায় যে জায়গাগুলি রয়েছে পাকিস্তানের সঙ্গে সীমান্ত এলাকায়, সেখানে যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্কতা জারি করা হয়েছে। তার মূল কারণ হচ্ছে পাকিস্তান এখনো পর্যন্ত তাদের নাশকতামূলক আক্রমণ বজায় রেখেছে এবং এই সীমান্ত এলাকায় ইন্ডিয়ান সিভিলিয়ানদের ওপরে তারা এখনো পর্যন্ত আক্রমণ করে যাচ্ছে। ভারতের বিভিন্ন সিভিলিয়ান এলাকা, হাসপাতাল, গুরুদ্বারা, স্কুল, এইসব জায়গায় পাকিস্তানের তরফ থেকে এখনো পর্যন্ত আক্রমণ করা হচ্ছে। তাই এই সমস্ত জায়গায় সিভিলিয়ান ক্যাজুয়ালিটি যথাসম্ভব কম করার জন্য ভারত সরকারের তরফ থেকে, ভারতীয় সেনার তরফ থেকে যা যা পদক্ষেপ নেওয়ার দরকার সেগুলো কিন্তু করা হচ্ছে। ভারতীয় সেনা কিন্তু পাকিস্তানের আক্রমণের যথোপযুক্ত এবং সমুচিত জবাবও দিচ্ছে। এইখানে আরও একবার দেখে রাখবেন, এই আগ্রাসনের ভূমিকায় কিন্তু ভারত নেই, রয়েছে পাকিস্তান। আমরা আঘাতের পক্ষে নই, আমরা প্রত্যাঘাতের পক্ষে। আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছি। আমরা কোনো দেশের নিরপরাধ নিরীহ মানুষকে মেরে ফেলার হত্যালীলায় কিন্তু নামিনি। দ্বিতীয় কথা, এই বিষয়টা নিয়ে একটা ক্ল্যারিটি আপনাদের সকলের সামনে রাখার দরকার রয়েছে। দেখুন, আমাদের দেশের তরফ থেকে যেহেতু পাকিস্তান এইরকমভাবে কাপুরুষোচিত হামলা করছে, হামলা চালিয়ে যাচ্ছে এবং ভারত পাকিস্তানের মধ্যে বিনিময় যেহেতু এখনো পর্যন্ত অব্যাহত, তাই এই সমস্ত সংঘাতপূর্ণ এলাকার আকাশে কিন্তু ভারতের সিভিলিয়ান এয়ারক্রাফটকে উড়তে দেওয়া হচ্ছে না। আপনারা জানেন ভারতের একাধিক এয়ারপোর্ট বন্ধ রয়েছে, বিশেষ করে উত্তর এবং উত্তর পশ্চিমে পাকিস্তানের সীমান্ত এলাকায়, যেটা সংঘর্ষ এলাকা বা সংঘাত এলাকা, সেই জায়গাতে কিন্তু কোনো সিভিলিয়ান এয়ারক্রাফট ভারতের তরফ থেকে উড়তে দেওয়া হচ্ছে না, যাতে সাধারণ মানুষের কোনোভাবে প্রাণহানি না হয় বা প্রাণহানির আশঙ্কার জায়গাতেও যেন ভারতের সাধারণ মানুষকে পৌঁছাতে না হয়। কিন্তু উল্টো দিকে পাকিস্তানে দেখা যাচ্ছে ঠিক এর উল্টো স্ট্যান্ড পাকিস্তান নিয়েছে। পাকিস্তান এই সমস্ত সংঘাতপূর্ণ এলাকার আকাশে নিজেদের সিভিলিয়ান এয়ারক্রাফটগুলোকে শুধুমাত্র উড়তে দিচ্ছে সংঘাতের সময়, আক্রমণ প্রতি আক্রমণের সময় তাই নয়, তারই সঙ্গে সিভিলিয়ান সাধারণ মানুষ, সাধারণ নাগরিকরা যে এয়ারক্রাফটে রয়েছেন সেগুলোকে পাকিস্তান ঢাল হিসেবে ব্যবহার করছে, সেগুলোকে সামনে রেখে তারা নিজেদের গতিবিধি লুকানোর চেষ্টা করছে।
আপনি প্রশ্ন করতে পারেন যে একটা দেশ নিজের দেশের নাগরিকদের নিরাপত্তাকে এইভাবে প্রশ্নের মুখে কিভাবে ফেলতে পারে? একেবারে হামলার মাঝখানে নিজের দেশের নাগরিকদের পাঠিয়ে দিয়ে তাদের ওপর হামলার পথটাকে প্রশস্ত করছে কি করে? নিজের দেশের মানুষ এবং আন্তর্জাতিক বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অন্যান্য দেশ থেকে যে মানুষরা পাকিস্তানে ওই এয়ারক্রাফটে করে আসছেন, তাদের নিরাপত্তাকে এইভাবে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে, এইভাবে তাদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে কেন পাকিস্তান? বিষয়টাকে এইভাবে দেখবেন না, উল্টো দিক থেকে দেখুন। পাকিস্তান এটাকে একটা টোপ হিসেবে ব্যবহার করছে। একটু ওপরে গিয়ে এই কথাটাও বলা উচিত যে ভারতীয় বায়ুসেনার তরফ থেকে যদি সেই সংযম দেখানো না হতো, তাহলে কিন্তু পাকিস্তানের ওই সিভিলিয়ান এয়ারক্রাফট হামলার মুখে পড়তে পারত, সাধারণ মানুষের প্রাণহানি হতে পারত। আপনাদের নিশ্চয়ই মনে আছে অপারেশন সিঁদুরের পর ভারতের তরফ থেকে যখন পরিষ্কার করে দেওয়া হয়েছিল যে ভারতের এই প্রতি আক্রমণ শুধুমাত্র সন্ত্রাসবাদী ঘাঁটির ওপরে করা হয়েছে, সন্ত্রাসবাদী ঘাঁটি, সেখানে কতজন জঙ্গি ছিল, সমস্ত কিছু ভারতের তরফ থেকে পরিষ্কার করে সামনে রাখা হয়েছিল। সেই সময় পাকিস্তান কাঁদুনি গাইতে শুরু করেছিল, না না ওরা কোথায় জঙ্গি, ওরা তো সাধারণ মানুষ, নিরপরাধ মানুষ ছিল। যদিও দেখা গিয়েছিল তাদের মৃত্যুর পর যে শেষকৃত্যের অনুষ্ঠান, সেই অনুষ্ঠান লিড করছে পাকিস্তানে এমন এক ব্যক্তি যে কিনা ইউএস ডেজিগনেটেড গ্লোবাল টেররিস্ট একজন। তারপরেও পাকিস্তানের বক্তব্য ছিল এরা সব সাধারণ মানুষ, এবং তারা সঙ্গে সঙ্গে কিন্তু ইউনাইটেড নেশনস অবজারভারদের নিজের দেশে নিয়ে এসে কাঁদুনি গাইতে শুরু করেছিল, দেখো ভারত কি করেছে, আমাদের দেশে সাধারণ মানুষকে মেরেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন পাকিস্তান যেটা করছে, এই সিভিলিয়ান এয়ারক্রাফটগুলোকে হামলার সময় আকাশে উড়তে দিয়ে এই সংঘর্ষের মাঝখানে এয়ারক্রাফটগুলোকে ফেলে দিচ্ছে, যাতে ভারতের তরফ থেকে যদি একটা সিভিলিয়ান এয়ারক্রাফটেও আঘাত লাগে, ভারতের যে প্রতি আক্রমণ বা প্রত্যাঘাত, রিট্যালিয়েশন, সেই সময় পাকিস্তানের একটা সিভিলিয়ান এয়ারক্রাফটেও যদি আঘাত লাগে এবং পাকিস্তানের সাধারণ নাগরিকদের যদি তাতে মৃত্যু হয়, সঙ্গে সঙ্গে পাকিস্তান এটা নিয়ে কাঁদুনি গাইতে চলে যাবে আবার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এবং ইউনাইটেড নেশনসের সামনে, দেখো ভারত কি করেছে, আমাদের সাধারণ মানুষকে মেরেছে, আমরা কোথায় সন্ত্রাসবাদী, এই তো ভারত সন্ত্রাসবাদী। পাকিস্তানের এই ফাঁদে পা না দেওয়ার মতো বিচক্ষণতা ভারতীয় সেনার তরফ থেকে দেখানো হয়েছে। এবং তারই সঙ্গে এখানে বলে রাখি, দশই মে দু হাজার পঁচিশ সকালে ভারত সরকারের তরফ থেকে যে ব্রিফিং করা হয়েছে সেখানে কিন্তু এটা স্পষ্ট করা হয়েছে, পাকিস্তান এই কাজ, এই পন্থা অবলম্বন করা, তার নিজের দেশের সাধারণ মানুষের প্রাণকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়ার এই কাজটা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে। লাশের রাজনীতি সব জায়গায় হয়, এটা তো আপনাকে আলাদা করে আর বোঝানোর দরকার নেই।
चिंता का विषय यह रहा कि पाकिस्तान ने लाहौर से उड़ान भरने वाले नागरिक विमानों की आड़ लेकर अंतर्राष्ट्रीय हवाई मार्गों का दुरुपयोग किया ताकि वह अपनी गतिविधियां छिपा सके।
ऐसी चालों ने भारतीय वायु प्रतिरक्षा तंत्र को नागरिक सुरक्षा सुनिश्चित करते हुए अत्यधिक संयम के साथ कार्य करने के लिए विवश किया। साथ ही साथ पाकिस्तान ने मिस इंफॉर्मेशन का सहारा लेते हुए आदमपुर स्थित एस फोर हंड्रेड प्रणाली, सूरतगढ़ व सिरसा के हवाई अड्डों, नगरोटा के ब्रह्मोस बेस, देहरागिरी के तोपखाना पोजीशन तथा चंडीगढ़ के अग्रिम गोला बारूद डिपो को नष्ट करने के झूठे दावे सोशल मीडिया पर फैलाए।
তৃতীয় পয়েন্ট, সমাজ মাধ্যমে একাংশ মানুষ রয়েছেন, বা আমি বলবো সমাজ মাধ্যমে একাংশেরও ভগ্নাংশ মানুষ রয়েছেন ভারতীয়, যারা এই মুহূর্তে বলছেন ডি এসকালেট নাও, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, ডি এসকালেট ডি এসকালেট, সবকিছু এই মুহূর্তে থামিয়ে দাও। প্রথম কথা, যুদ্ধ কেউ চায় না, সকলে শান্তি চায়। এবং আপনি কেন এটা ভাবছেন যে শুধুমাত্র যুদ্ধ হলে কি ক্ষতি হয়, যুদ্ধের কস্ট কি, কতটা দাম একটা দেশকে দিতে হয়, সেটা একমাত্র আপনি বুঝতে পারছেন, আর কেউ বুঝতে পারছে না। এইখানেই প্রথম কথা হচ্ছে, ভারত এখনো পর্যন্ত যুদ্ধে যায়নি, ভারত যুদ্ধ করছে না। ভারতের তরফ থেকে যেটা করা হচ্ছে সেটা হলো প্রত্যাঘাত। এই মুহূর্তে ভারতের তরফ থেকে কয়েকটা শব্দ ব্যবহার করা হচ্ছে, নেগেট, রিটালিয়েট, ডি এসক্যালেট। ভারত এখনো পর্যন্ত যা করেছে সেটা হলো শুধুমাত্রই প্রত্যাঘাত। সেই পেহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল কাপুরুষোচিত ইসলামিক জঙ্গি গোষ্ঠীর তরফ থেকে, তার প্রত্যাঘাত স্বরূপ ভারতের তরফ থেকে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হয়েছিল। সন্ত্রাসবাদী যে ঘাঁটিগুলো সেগুলোর ওপরে প্রতি আক্রমণ নেমে এসেছিল। তারপর থেকে পাকিস্তান ক্রমাগত প্রভোগ করে চলেছে, ক্রমাগত আঘাত করে চলেছে। ভারত যেটা করছে সেটা প্রত্যাঘাত এবং নিজের দেশের মানুষকে রক্ষা করছে, সেই প্রতিরক্ষা দিচ্ছে তারা দেশের মানুষকে, এবং তার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার দরকার সেটাই করা হচ্ছে। ভারত আঘাতে যায়নি, ভারত শুধুমাত্র প্রত্যাঘাত করছে। শান্তি সবাই চায়, কিন্তু কেউ এসে বারবার দেশের উপরে আঘাত করে দিয়ে চলে যাবে আর আমাদের দেশের তরফ থেকে তার প্রত্যাঘাত করা হবে না, সেটা তো হতে পারে না। এই প্রত্যাঘাত করাটাও দেশের কর্তব্যের মধ্যেই পড়ে। দেশকে এই এতগুলো আঘাতের প্রত্যাঘাত করতেই হবে, না হলে দেশেরই সর্বনাশ।
Pak military has been observed to be moving their troops into forward areas, indicating offensive intent to further escalate the situation. Indian Armed Forces remain in a high state of operational readiness. All hostile actions have been effectively countered and responded appropriately. Indian Armed Forces reiterate their commitment to non-escalation, provided it is reciprocated by the Pakistan military.
চতুর্থ পয়েন্ট, বেশ কিছু আজগুবি মিথ্যাচার পাকিস্তানের তরফ থেকে ছড়ানো হচ্ছে এবং সেগুলো আস্তে আস্তে একটা রিডিকুলাস জায়গায় পৌঁছে যাচ্ছে। প্রথমত আপনারা জানেন যে পাকিস্তানের তরফ থেকে এই কথা বলা হয়েছিল যে আমাদের দেশের কতগুলো নাকি এয়ারবেস তারা ধ্বংস করে দিয়েছে, সম্পূর্ণ ডিস্ট্রয় করে দিয়েছে। সেগুলো সম্পূর্ণ মিথ্যে কথা, সেগুলো একটাও হয়নি, ছবি দেখিয়ে প্রমাণ করে দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে। তারই সঙ্গে যেগুলো মানে একেবারে রিডিকুলাস থেকে আরো রিডিকুলাস পর্যায়ে চলে যাচ্ছে, তার মধ্যে একটা আপনারা জানেন বারবার যেটা বলছি যে ইন্ডিয়ান সিভিলিয়ান বিভিন্ন জায়গায় পাকিস্তান এখনো পর্যন্ত কাপুরুষোচিত হামলা করে যাচ্ছে, সাধারণ মানুষের উপর হামলা করে যাচ্ছে।
এবং সেই হামলায় বেশ কিছু সাধারণ মানুষ প্রাণও হারিয়েছেন। যদিও ভারত সেনার তরফ থেকে কিন্তু যথোপযুক্ত জবাব দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও কয়েকজন সাধারণ মানুষ সেখানে প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন। এর মধ্যে একটি গুরুদ্বারা ছিল, যে গুরুদ্বারার ওপর পাকিস্তানের তরফ থেকে আক্রমণ নেমে এসেছে এবং এই সমস্ত আঘাতগুলোতে সাধারণ মানুষজন ভারতের যে মারা গেছেন তার মধ্যে শিশুরাও রয়েছেন। এবার পাকিস্তানের তরফ থেকে অদ্ভুত একটা ন্যারেটিভ এখন চালানো হচ্ছে যে এই যে গুরুদ্বারার ওপরে আক্রমণ, এটা ভারতীয় সেনাই করেছে, ভারতীয় সেনা নিজেরাই নিজেদের জায়গায় আক্রমণটা করেছে এবং করে তারা পাকিস্তানের নামে সেটাকে চালানোর চেষ্টা করছে। মানে এর থেকে বেশি অপদার্থের মতো কথা আর কি হতে পারে আমি জানি না। এই সমস্ত কথাও সম্পূর্ণভাবে নেগেট তো করাই হয়েছে এবং এইভাবেই কিন্তু পাকিস্তান সম্পূর্ণ ভুয়ো খবর, বাজে ন্যারেটিভ বাজারে ছাড়ার চেষ্টা করছে। আমাদের দেশের প্রতিটি ধর্মের মধ্যে বিদ্বেষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা তারা করছে এবং এটাও তাদের আক্রমণের একটা অংশ। এবং সেই কারণেই ভারত সরকারের তরফ থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বারবার সতর্ক করা হচ্ছে, এই ধরনের খবরে গুজবে কান দেবেন না, এগুলো ফেক নিউজ, এগুলো মিথ্যে কথা, এগুলোতে কান দেবেন না, এই ফেক নিউজ থেকে সতর্ক থাকুন। এটা কিন্তু দেশের মধ্যে আমি তুমি করার সময় নয়, এটা সবাই মিলে দেশের হয়ে লড়াই করার, দেশের হয়ে কথা বলার সময়।
What I want to uh, underline is that the official and blatantly farcical denial of these attacks that Pakistan carried out by the Pakistani state machinery is yet another example of their duplicity and the new depths that they are plumbing in their quest for disinformation. The other point in the same uh, vein is Pakistani claims that they did not uh, target or attack uh, any religious places. You would recall that yesterday I shared with you an incident related to the attack on a Gurdwara uh, in Poonch. Uh, instead of uh, owning up to these attacks, uh, Pakistan made the preposterous and outrageous claim that it was the Indian Armed Forces and the Indian Air Force that was targeting cities like Amritsar and trying to put the blame on Pakistan. This is nothing but a desperate attempt by Pakistan to disown its acts of aggression, uh, but it is also true to type in its effort to deceive and mislead the world. It will not succeed. The Gurdwara in Poonch in particular was attacked by Pakistan, and some local members of the Sikh community, including a Ragi of the Gurdwara, lost their lives in this incident, as I shared yesterday. T V पर आप इस हमले के चित्र देख सकते हैं।
Um, in addition, uh, that we would attack our own cities uh, is the kind of deranged fantasy uh, that only the Pakistani state uh, can come up with. Uh, perhaps they do it uh, because they are well versed uh, in such uh, action, uh, as their history would show.
আরও আরও নানা রকম মিথ্যাচার চলছে। যেমন একটা মিথ্যাচার হোয়াটসঅ্যাপের দৌলতে আপনারা অনেকেই নিশ্চয়ই দেখে ফেলেছেন যে আপনার মোবাইল ফোনের যে লোকেশন রয়েছে সেটাকে অফ করে রাখুন, কারণ পাকিস্তানি স্যাটেলাইট নাকি সেই লোকেশন ট্র্যাক করছে এবং জনবহুল এলাকায় সেই লোকেশন ট্র্যাক করে তারা এসে মিসাইল ফেলবে বা বোমা মারবে, আক্রমণ করবে। এগুলো সম্পূর্ণ বাজে কথা, এই সমস্ত কথায় কান দেবেন না। এই ধরনের খবর হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড এগুলো থেকে প্লিজ দূরে থাকুন। তারই সঙ্গে আরেকটা হাস্যকর মিথ্যাচার করা হচ্ছে, সেটা হলো যে ভারতের সত্তর শতাংশ ইলেকট্রিক গ্রিড নাকি নষ্ট করে দিয়েছে পাকিস্তান। এখন যা আমরা বিদ্যুৎ পাচ্ছি সেটা নাকি রিজার্ভ পাওয়ার থেকে পাওয়া যাচ্ছে এবং এরপরে সেটাও পাওয়া যাবে না, এরপর সমস্ত কিছু অন্ধকার হয়ে যাবে ইত্যাদি এবং ইত্যাদি। এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। পিআইবির তরফ থেকে ফ্যাক্ট চেক করে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এরকম কোনো ঘটনা ঘটেনি। তারই সঙ্গে এখানে বলি, আপনারা অনেকেই বলেছিলেন সাইরেন এবং ব্ল্যাকআউট এই বিষয়গুলোর উপরে আরেকটু বেশি করে আলোকপাত করতে। আপনাদের সামনে একটি ভিডিও আমি রাখছি, যে ভিডিওটা চণ্ডীগড় অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে এক্স অ্যাকাউন্টে তাদের পোস্ট করা হয়েছে এবং এই এক্স অ্যাকাউন্টটা is handled by the department of public relations. এখানে এই ব্ল্যাকআউট এবং সাইরেন সম্পর্কে যে অ্যাডভাইজারিটা তারা প্রকাশ করেছে সেটা আমি আপনাদের সামনে রাখছি। এটা দেখলে আমি আশা করছি আপনাদেরও বুঝতে অনেকটা সুবিধা হবে।
सायरन के लिए और ब्लैकआउट के बारे में कुछ कंफ्यूजन हो सकता है कुछ लोगों के मन में हो, तो मैं सबसे पहले उसके बारे में क्लैरिफाई कर देता हूं। जो हमारे सायरन है वो दो तरीके के बजते हैं। एक एक तो हमारा रेड अलर्ट जिसको कहते हैं, तो जैसे ही हमारे पास एयर रेड की वार्निंग आती है एयरफोर्स स्टेशन से, तो हम रेड अलर्ट जारी करते हैं। ये जो सायरन है ये अप एंड डाउन पिच होती है इसकी, आपने देखी होगी। एक बार वो तेज जाता है, फिर नीचे चार सेकंड तेज जाता है, चार सेकंड नीचे आता है, फिर ऊपर, फिर नीचे। इसको हम प्ले करते हैं लगभग पांच मिनट तक, ताकि लोगों को सूचना हो जाए कि एयर रेड का अलर्ट है और वो अपने अपने घरों में चले जाएं, जो जो उनको डायरेक्शंस दी गई हैं वो फॉलो करें। उसके बाद जब उसके बाद वो पांच मिनट बजने के बाद वो बंद हो जाता है सायरन। उसके बाद जब एयर रेड का खतरा टल जाता है और जो फाइटर प्लेन्स हैं या वो यहां से दूर चले जाते हैं, तो हम एक ग्रीन अलर्ट प्ले करते हैं एक मिनट का। वो कांस्टेंट पिच पे प्ले होता है, उसमें अप और डाउन नहीं होता। वो ये मैसेज है कि अब खतरा टल गया है और अब लोग जो है अपने जरूरी काम के लिए अगर घर से बाहर निकलना है या जरूरी लाइट स्विच ऑन करनी है, नॉर्मल एक्टिविटी कर सकते हैं। तो एक तो बहुत इंपॉर्टेंट चीज ये है कि जो सायरन के यूज के बारे में हम लोगों को बताएं और जागरूक करें।
আজ বারবার একটা কথাই মনে হচ্ছিল যে Pakistan as a failed state, একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে কি করতে পারে? নিজের দেশের মানুষের মুখে দুটো রুটি তারা তুলে দিতে পারে না, কিন্তু সন্ত্রাসবাদকে তারা প্রশ্রয় দেওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে উদ্গ্রীব। নিজের দেশের মানুষকে তারা রক্ষা করতে পারে না, নিজের দেশের মানুষের ভবিষ্যৎকে রক্ষা করতে পারে না, নিজের দেশের মানুষকে তাদের প্রাণকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে, হামলার মুখে ফেলে দিচ্ছে যে যাও তোমরা মরো, সিভিলিয়ানরা মরুক, দেশের সাধারণ মানুষজন মরুক, তাহলে আমাদের সুবিধা হবে, আমরা বেশ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যাবো, ইউএন এর সামনে যাবো, কাঁদুনি গাইবো, কুমিরের কান্না আমরা দেখাবো, তারপর একটু সিম্প্যাথি চাইবো আর একটু লোন ফোন চাইবো, এর থেকে বেশি আর কি করতে পারে? আমাদের দেশ ভারতের মতো একটি দেশ, তাদের অনেক বেশি দায়িত্বশীল হতে হয়, অনেকটা দায়িত্ব বহন করে এগিয়ে নিয়ে যেতে হয়, কারণ আমাদের দেশের ভবিষ্যৎ আমাদের কাছে ম্যাটার করে, এই দেশের মানুষের প্রাণ আমাদের কাছে ম্যাটার করে, তাদের ভবিষ্যৎ আমাদের কাছে ম্যাটার করে। ভারতের মতো একটা দেশে মানুষজন এখনো স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন সফল করতে পারেন, তাই আমাদের দায়িত্বটা অনেক বেশি। এবং সেই কারণেই বারবার বলবো, ঝালমুড়ির মতো করে নয়, বরং এই মুহূর্তে জলমুড়ির মতো করে খবরটাকে গ্রহণ করুন, যাতে মন, পেট, মাথা সব কিছু ঠান্ডা থাকে। No information is still better than fake information. এখনো অনেকটা পথ চলা বাকি রয়েছে একসাথে, তাই প্রেশার বাড়াবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।